আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি এমন একটি বাজারে নিয়ে যাব যেই বাজারের নাম পঞ্চমী ঘাট। বাজারটির অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের মদনপুর থেকে একটু ভিতরে। তো আজকে এই হাটে ঘুরবো এবং এই হাটের সৌন্দর্য আপনাদেরকে দেখাবো, আর এই হাটের বাজারের দরদাম সম্পর্কেও আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আর সেই সাথে তো সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন থাকছেই, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। নারায়ণগঞ্জের মদনপুরের পাশেই রয়েছে পঞ্চমী এলাকায় এই হাটের অবস্থান। এই হাটে আসতে হলে আপনাকে প্রথমেই চলে আসতে হবে ঢাকার সায়দাবাদ কিংবা গুলিস্তান থেকে। গুলিস্তান থেকে প্রতি 5 মিনিট পর পর স্বদেশ এবং দোয়েল পরিবহনের বাসটি ছেড়ে আসে মেঘনার উদ্দেশ্যে। সেই বাসে চড়ে আপনি চলে আসবেন মদনপুরের পরেই কেওডালা বাস স্ট্যান্ডে। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 50 থেকে 60 টাকার মতো। কেওডালা থেকে এই হাটে চলে আসতে পারবেন সিএনজিতে করে মাত্র 30 থেকে 40 টাকা ভাড়া দিয়ে। আর আপনারা যদি রিজার্ভ নিয়ে আসতে চান তাহলে ভাড়া পড়বে 150 থেকে 200 টাকার মতো। এই হাটের নাম পঞ্চমী হাট। এই এলাকার নামের এই পঞ্চমী হাটের একটা ইতিহাস রয়েছে। এখানে একটা সময় সনাতনী ধর্মের লোক বসবাস করত এবং এখনও করে। আর তারা তাদের রীতি অনুযায়ী নাকি গোসলের সময় 5টি ডুব দেওয়া লাগে 5টি নদীতে। তো তাদের এই রীতি অনুযায়ী এই ঘাটের পাশেই রয়েছে একটি নদী, সেখানে তারা পঞ্চম নম্বর ডুবটি এখানেই দিত। তো যার কারণে এই পঞ্চম ডুবটির কারণে এই এলাকার নাম দেওয়া হয় পঞ্চমী ঘাট। আর সেই ঘাটকে কেন্দ্র করে এই হাটটি তৈরি করা হয়েছে, যার নাম পঞ্চমী হাট। এই হাটটি আয়তনে বেশ ছোট হলেও এখানে আপনারা দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় অনেক কিছুই এখানে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? এগুলো কি সব আপনাদের খেতে না ঢাকা থেকে? আর গাউসিয়া আড়ত থেকে আনছেন? ও আচ্ছা, দাম কেমন এগুলার? ৮০ টাকা এটা। আর এই পটল আর লাউ ৭০-৬০। এই যে এখানে দেখুন করলা রয়েছে, তারপর মূলা। এগুলোর দাম কত? মূলা মূলা কেজি কত ভাই? ৬০ টাকা, ৬০ টাকা, ৫০ টাকা। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
হাটটি নারায়ণগঞ্জের খুবই কাছে অবস্থিত। এই হাটটি প্রতি সপ্তাহের সোমবার এবং বুধবার বসে থাকে। এই হাটটি একেবারে গ্রামের ভিতরে হওয়াতে এখানে বেশি লোকের আনাগোনা দেখা যায় না। আপনারা যদি এখানে আসেন তাহলে ঘুরে ফিরে সুন্দরভাবে দেখে শুনে বাজার সদাই করে নিয়ে যেতে পারবেন। এখানে আপনাদের দৈনন্দিন জীবনের যা কিছু প্রয়োজন সব কিছুই এখানে আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? পেঁয়াজের দাম কত ভাই? ৭০ টাকা কেজি। আর আলু ২০ টাকা কেজি। এই যে দেখুন, এই হাটে কিন্তু আসলে যে আলু ২০ টাকা করে আর পেঁয়াজ ৭০ টাকা কেজি। এই যে দেখুন, এখানে সব কিছু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? মাছের কেজি কত? ৩৫০ টাকা। এটা ৩৫০ টাকা। আর এগুলা পাঙ্গাস ১৭০, ১৮০। দেখুন একবারে তাজা। এগুলো নদীর মাছ, পুষ্করণী আপনাদের বাসার? ও, এগুলো গাউসিয়া আড়তের পুকুরের মাছ। দেখুন এই যে এখানে আরো মাছ রয়েছে।
দেখুন ঘরের অবস্থা কিন্তু আসলে খুব ভয়াবহ, ঠিক আছে। বৃষ্টি আসলে তাদের ব্যবসা করতে খুবই কষ্ট হয়। এখানে দেখুন শুধু মাছ, আর এখানেও রয়েছে যে মাছ। এগুলো আসলে গাউসিয়ার আড়ত থেকে কিনে তারপরে এখানে এনে বিক্রি করা হয়, কিন্তু বৃষ্টি হলে তাদের বেচা কেনা খুব কষ্ট হয়। দেখুন, আর এই যে এই পাশটা দেখুন।
ভাই শুটকি কত করে কোনটা? লেটেস্ট কি কত করে? 800। আর বাঁশপাতাটা ফেয়া শুটকি যেটা?
600 টাকা।
এই হাটটি ছোট হওয়াতে এখানে তেমন মানুষ না থাকলেও এর পাশে রয়েছে বিশাল একটি কাইকারটেক হাট। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার ঐতিহাসিক কাইকারটেক হাট নামেই পরিচিত, যেখানে সব ধরনের পণ্যই আপনারা পেয়ে যাবেন। সবজি, মাছ, বাঁশ, কাঠ, নৌকা, মিষ্টি সহ বেশ কিছু জিনিস আপনারা সেই হাটে পেয়ে যাবেন। প্রায় 200 বছরের ঐতিহ্য বহন করে হয়ে আসছে কাইকারটেক হাট। সেই 200 বছরের ঐতিহাসিক কাইকারটেক হাট নিয়ে আমার একটি ভিডিও করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওর এন্ড স্ক্রিনে ভিডিওটি দেয়া থাকবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলুর দাম কেজি কত? 20 টাকা কেজি। আর পেঁয়াজ 70 টাকা। আর এখানে দেখুন রসুন আছে, আদা রসুন, রসুন 100 আর আদা 180 টাকা কেজি। এখানে কিন্তু আদা রসুন থেকে ধরে এই যে এদিকে শাকসবজি, শুটকি, তারপর মাছ সব কিছু এই হাটে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এই হাটটা এখানে কতদিন ধরে বসে? 30 বছর ধরে। আপনি তাহলে তো আরো অনেক বছর ধরে,
স্বাধীন স্বাধীন।
স্বাধীনের পর থেকে।
হ্যাঁ, স্বাধীন।
এই যে কাকা, আপনি কতদিন ধরে হাটে আসেন?
আমি যখন স্বাধীন
ও, তাহলে তো অনেক বছর হয়েছে।
অনেক বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম, দোয়া করবেন।
স্থানীয় লোকদের সাথে কথা বললে জানা যায় এই হাটটির বয়স প্রায় অনেক বছর। স্বাধীনের পর থেকে নাকি এই হাটটি এখানেই বসে আসছে।
আসসালামু আলাইকুম ভাই, এগুলো কি ভাই পাইকারি বিক্রি করেন না খুচরা? খুচরা। পাইকারি বিক্রি করেন? শুধু খুচরা। এই যে দেখুন এখানে পান সুপারি সব কিছু এখানে পেয়ে যাবেন, খড় পান খাওয়ার যাবতীয় যা কিছু আছে সবই আপনারা এই হাটে পেয়ে যাবেন, পঞ্চমী ঘাট। এই যে দেখুন, আসুন পুরো হাটটি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন,
আপনারা চাইলে এই বাজার থেকে এসে ঘুরে যেতে পারেন এবং বাজার সদাইও ক্রয় করতে পারেন। এর পাশেই রয়েছে সুন্দর একটি নদীর ঘাট। আপনারা চাইলে বাজার করে সেখানে কিছুটা সময় উপভোগ করতে পারবেন। এবং এই হাটের পাশেই রয়েছে এই অঞ্চলের একটি দীর্ঘ সময়ের শিক্ষা প্রতিষ্ঠান পঞ্চমীঘাট উচ্চ বিদ্যালয়। ভিত্তিপ্রস্তর রাখা হয় 1909 সালে। বর্তমানে এটি স্থানীয় শিক্ষার ইতিহাসে গুরুত্বপূর্ণ একটি স্থান। আপনারা চাইলে সেই স্কুলটিও দেখে যেতে পারেন।
এই যে হাট থেকে বের হয়ে হাটের আরেক পাশে রয়েছে এই যে দেখুন চিকন বাঁশ, এগুলো দিয়ে আপনারা অনেক দরকারি কাজে ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন, তো চলুন আরো সামনে আরো সুন্দর ভিউ আছে, এই হাটের পাশে রয়েছে এই যে গ্রামীণ পরিবেশ, নদী দেখুন কত সুন্দর। আসলে এরকম ভিউ গ্রামাঞ্চলে আসলেই আপনি কিন্তু দেখতে পাবেন, বিশেষ করে যেখানে গ্রামের হাট বসে সেখানে আসলে এরকম ভিউ আপনারা দেখতে পাবেন, খুবই সুন্দর। এই যে এখানে রয়েছে আপনারা বিভিন্ন দরকারের কাজে এখান থেকে বাঁশ ক্রয় করতে পারবেন। দেখুন, আর এদিকটা আপনাদেরকে দেখাই, দেখুন কত সুন্দর ভিউ, প্রকৃতির সাথে একটি নদী, অসাধারণ একটি ভিউ। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আর নেক্সট আপনারা কোথায় দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন, আমি সেখানে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।